আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে কানের দুলের একটা এপিসোড নিয়ে হাজির হলাম। এখানে সুন্দর সুন্দর নতুন কিছু কালেকশন আছে কানের দুলের, এগুলোর দাম বলে দেব এবং ওজন কতটুকু লেগেছে বানাতে সেটা বলে দেব। সো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে ঝুমকা জোড়াটা দেখাচ্ছি। খুব সুন্দর ঝুমকা দেখতে পাচ্ছেন, স্থির করে দৌড়ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটাতে আছে ছয় আনা, এটার প্রাইস পড়েছে তিপ্পান্ন হাজার টাকা। এটা হলমার্ককৃত বাইশ ক্যারেট। এই যে হলমার্কসের পেপার। এরপর নতুন ডিজাইনের একটা কৃষ্ণচূড়া দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চেইন ঝুলানো কৃষ্ণচূড়াটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর করে দেখা যাচ্ছে। আপনারা খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। এটাতে ওয়েট আছে তিন আনা, এটা উইদাউট হলমার্ক একুশ ক্যারেট। এটার প্রাইস পড়েছে আপনার চব্বিশ হাজার দুইশত টাকা। এরপরে যে নতুন কৃষ্ণচূড়াটা দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনে আছে, খুবই সুন্দর করে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এটাও সম্পূর্ণ নতুন কালেকশন, এটাতেও তিন আনা আছে। এটার প্রাইস পড়েছে চব্বিশ হাজার দুইশো টাকা। এরপরে একজোড়া নতুন রিং আছে আপনার, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নিচের কানের জন্য রিং। আমি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর। এটাতে ওয়েট আছে দুই আনা, এটার প্রাইস পড়েছে ষোলো হাজার দুইশো টাকা। এটা উইদাউট হলমার্ক একুশ ক্যারেট। তো সবশেষে আমি যাওয়ার আগে আপনাদেরকে গোল্ডের বাজার দরটা বলে দেব আপনাদের সুবিধার্থে। গোল্ডের বাজার দরটা আপনার বাইশ ক্যারেট হলমার্ক করাটা আছে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো, একুশটা হলমার্কটা আছে আপনার এক লাখ বত্রিশ হাজার, আঠারো হলমার্ক করাটার প্রাইস আছে আপনার এক লাখ তেরো হাজার টাকা। আর যেগুলো আমরা হলমার্ক করে হলমার্ক না করে সেল দিচ্ছি সেগুলো আপনার আঠারো এক লাখ আট হাজার, একুশ এক লাখ সাত হাজার সাতাইশ হাজার, আর আপনার বাইশ ক্যারেটটা হচ্ছে এক লাখ ত্রিশ হাজার টাকা বড়ি। সো ভিউয়ার্স, আমাদের ব্রাঞ্চটা হচ্ছে গিয়ে আপনার স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। এ হচ্ছে আমাদের ব্রাঞ্চ। আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ এসে, এবং সরাসরি ভিজিট করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আজান দিচ্ছি, এরপরে ভিডিওটা কন্টিনিউ করেছি, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।